আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এরকম ছোট ছোট অনেকগুলো বাইক রয়েছে, মানে সবগুলোর নাম যদি বলি তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলোর নাম বলতে পারছি না। তবে কমপক্ষে তো আট থেকে দশ রকমের বা বারো রকমের হবেই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে journey mouse. Journey mouse গাড়িটার মধ্যে পাঁচশো ওয়াটের মোটর ব্যবহার করেছি, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। মনে রাখবেন ভিউয়ার্স, আমি ananta enam, যা বলি তার চেয়ে বেশি পাবেন, কম পাবেন না। এটা কিন্তু পরীক্ষিত, যারা আমাদের কাছে পূর্বে গাড়ি নিয়েছেন আর যারা নিবেন তারা প্রমাণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে ব্যবহার করা হয়েছে যে চাকাটা, এই যে দেখেন চোদ্দ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, ফুল বডিটা একবারে প্যাক আপ করা, প্লাস্টিকের বডি যদিও, কিন্তু মেটাল হচ্ছে চ্যাসিস, যার কারণে এটার মধ্যে সাসপেনশন রয়েছে সামনে পিছনে উভয় দিকেই, খুব মজা করে আপনি চালাতে পারবেন। এছাড়া ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড, দুটো স্ট্যান্ড রয়েছে, প্যাডেল রয়েছে। যদিও এই প্যাডেল দিয়ে আপনি ভালো কোনো মানে তেমন উপকার পাবেন না, কারণ খুব কষ্ট হবে প্যাডেল করে চালাতে। তো ইলেকট্রিক সাইকেলের সকল সাইকেলই আমি বলে থাকি প্যাডেল করে চালাতে কষ্ট হয়। এটার মাইলেজ স্পিড কত দেখবেন, এই যে দেখেন ভিউয়ার্স, আমি গাড়িটা স্টার্ট দিলাম, রয়েছে তিনটা গিয়ার, আটচল্লিশ ভোল্ট দেখাইলো, এখন স্পিড দেখাচ্ছে, আমি ফার্স্ট গিয়ারে রয়েছি। ফার্স্ট গিয়ারে হচ্ছে thirty one, forty two, forty five. দেখছেন ভিউয়ার্স, থার্ড গিয়ারে ফর্টি ফাইভ কিলোমিটার, মানে একটা আমাদের ইলেকট্রিক যে স্কুটার গুলো রয়েছে এই স্কুটির সমান ইসে আপনি যেতে পারবেন। এছাড়া আমাদের এই যে এটার হরেন, এই গাড়িটার মধ্যে বাংলাদেশের মধ্যেই দুটা ক্যাটাগরিতে ঢুকে গেছে, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে মাস্টার কপি। মাস্টার কপি কাকে বলে? মাস্টার কপি হচ্ছে হুবহু কপি করা, যেটা তার প্রমাণ কিছু কিছু জিনিস আমরা আপনাকে প্রমাণ দেখাইলাম। এটার হর্নটা নিশ্চয়ই দেখতে পাইছেন। এইভাবে আপনি মাস্টার কপি যেটা দেখবেন সেটার হর্নটা বাজায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এছাড়া আমাদের যে মিটারটা একেবারে উজ্জ্বল জ্বলজ্বল করবে, কিন্তু মাস্টার কপি যেটা সেটাটা আলো একটু ব্রাইটনেস কম থাকবে। এছাড়া আরো কিছু আছে, ইন্টারনাল আরো কিছু আছে, সবকিছু তো ভিতরে দেখানো যায় না। তো ভিউয়ার্স, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, খরচ হবে এক ইউনিট বিদ্যুৎ না, তার মানে শুধুমাত্র ছয় থেকে সাত টাকা। এই গাড়িটা কিনতে হলে টাকা লাগবে পঁয়ষট্টি হাজার টাকা, সীমিত সময়ের জন্য, স্টকও অল্প। কিনতে হলে এখনই যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। ভালো লাগলে দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে এই গাড়িটা নিতে পারবেন আপনার ঠিকানায়। আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন।
এছাড়া আমাদের শোরুমে এসে যদি অনেকগুলো গাড়ি থেকে যাচাই যাচাই করে যে দেখে শুনে বুঝে নিতে চান, তাহলে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আর যদি মনে করেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিনবেন, তাহলে W W W dot journey e motors dot com ওয়েবসাইটে ভিজিট করলেই পেয়ে যাবেন অসংখ্য গাড়ির সমাহার। আমাদের কাছে এরকম অনেক গাড়ি রয়েছে, অনেক। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।